জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই শুভকামনা। আজকের অনুষ্ঠানটি শুরু করছি শ্রী গণেশের নাম। আজকে আমরা আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের বেশ কিছু দোষ ত্রুটি নিয়ে। দেখুন, গুণাবলী নিয়ে আমরা অলরেডি আলোচনা করেছি, একাধিকবার হয়তো আলোচনা আমরা করব। সবকিছু নিয়ে আমরা বারংবার আলোচনা করব যাতে আমাদের বুঝতে সুবিধা হয়, আরও বেশি ক্লারিফিকেশন আমাদের জীবনচক্রে আসে। আজকে আমরা কন্যা রাশি জাতক জাতিকাদের বেশ কিছু দোষ ত্রুটি নিয়ে আলোচনা করব। সিগনিফিকেন্টলি দশটি দোষ বা ত্রুটি নিয়ে আলোচনা করব এবং আমি চাই, আমি উইশ করি সেই দোষ ত্রুটিগুলিকে আপনি সংশোধন করতে পারবেন খুব তাড়াতাড়ি। তো প্রথমে চলে আসি কন্যার বেশ কিছু দোষ ত্রুটি সম্পর্কে, যেগুলো আপনার উচিত সংশোধন করা। প্রথম যে ত্রুটি বলবো সেটা হলো ওভার থিঙ্কিং। কন্যা রাশির ম্যাক্সিমাম জাতক জাতিকাদের বেশি ভাবার একটা টেন্ডেন্সি আছে। ওই যে বলে না, ওভার থিঙ্কিং করার একটা টেন্ডেন্সি আমরা দেখতে পাই। বিভিন্ন রকমভাবেই তারা ওভার থিঙ্কিং করে, এটা ওটা সেটা, এটা হবে না তো, এই নেগেটিভিটিটা চলে আসবে না তো, এরকম কিছু হবে না তো। সো এই ওভার থিঙ্কিং, অতিরিক্ত চিন্তন, এটি ভালো নয়। দেখুন, কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। অতিরিক্ত খাওয়া ভালো নয়, অতিরিক্ত ঘুমানো ভালো নয়, অতিরিক্ত প্রেমও বোধহয় ভালো নয়। যাই হোক, সো এখানে ওভার থিঙ্কিং করা যাবে না, এটা মাথায় রাখতে হবে। অ্যানসাস বা কোথাও যেন কি অ্যাংজাইটি, এই বিষয়টা কিন্তু কন্যার খুব চলে আসে, সহজে চলে আসে, সহসা চলে আসে। কন্যার মনকে ভাঙাটা না খুব সহজ। কন্যা একবার যখন কারোর সাথে অ্যাটাচড হয়ে যাচ্ছে এবং সে যদি সত্যিই চলে যায়, এর থেকে বেদনাদায়ক বোধহয় কন্যার আর কিছু নেই। কন্যার ক্ষেত্রে তার মন ভাঙা খুব সহজ। কন্যার মন বহুবার ভাঙে, কাচের মতো পবিত্র মন হলে বারবারই ভেঙে যায়। এবং এই যে অ্যাংজাইটি, টেনশন, দুশ্চিন্তা, এটা হয়ে যাবে সেটা হয়ে যাবে, সেই যে ওভার থিঙ্কিং এর মতোই তার বহিঃপ্রকাশ হিসেবে অ্যাংজাইটি আসে, টেনশন আসে, চিন্তা আসে, দুর্ভাবনা আসে। That's very true. সেটা নিয়ে কন্যাকে অনেক সময় কন্টিনিউ করতে হয়, এটা নিয়ে কোনো ডাউট নেই। তবে কন্যা ওভারলি বলা যেতে পারে ইন্ডিপেন্ডেন্ট, একাই একশো। দেখুন, একাই একশো মেন্টালিটিটা তো ভালো জীবনচক্রে গ্রোথ করার জন্য। আমরা বর্তমান যে পরিস্থিতি আছি তার থেকে আরও বেটার পরিস্থিতিতে থাকবো, আরও ভালো হবে, আরও ভালো কিছু আমরা এক্সপেক্ট করতে পারবো। এটা জীবন, এটা জীবনের একটা পরিভাষা বলা যেতে পারে। কিন্তু কোথাও যেন গিয়ে কন্যার রাশির ক্ষেত্রে যে প্রবলেমটা হয়, তাদের কিন্তু এই ওভার কনফিডেন্সের জায়গা বিল্ড আপ করা যায়, ওভার ইন্ডিপেন্ডেন্সি বিল্ড আপ করা যায়, যেটার কারণে তাদের শত্রু বেশি তৈরি হয়ে যাচ্ছে। সে বুঝতে পারছে না, বা বুঝতে পারলেও অনেক সময় ইচ্ছা করেও হয়তো করছে না। তাহলে আপনি সবাইকে নিয়ে কাজ করুন, আপনার প্রতিভা আছে সেটা সবাই জানে, কন্যা একাই একশো সেটা সবাই জানে। বিশ্বাস করুন, যে আপনার সাথে শত্রুতা করে সেও জানে সে যদি বিপদে পড়ে আপনি হয়তো তার পাশে দাঁড়াবেন, বা তাকে আপনি সেই নেগেটিভ পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে সহযোগিতা করবে, এটা সেও জানে, নো ইস্যুস। আনফরগিভিং একটা নেচার কন্যার মধ্যে আমরা দেখি। ও তো কিছু ভোলে না, কন্যা সব মনে রেখে দেয়, সব মনে রেখে দেয়। আমরা বৃশ্চিককে ভাবি যে রিভেঞ্জ নেওয়ার মাস্টার, বাট কন্যা রিভেঞ্জ নেয় না। এটা এটা ভুল বললাম আমি হয়তো, কন্যা রিভেঞ্জ নেয় না, কন্যা মনে রাখে, এবং মনে রেখেও জানেন তো সেম ভুল দুবার তিনবার কত শতবার করে, সেম ভুল, সেম টাইপের ভুল কন্যা বারংবার করতে আমরা কন্যার মধ্যে দেখি। তবে আনফরগিভিং, ক্ষমা করে না, মনে রাখে। আর সেই ক্ষমাটা দরকার। আপনি আজকে কারোর কাছে অন্যায় করেছেন, সেই মানুষটি যদি আপনাকে ক্ষমা না করে, এই ঋণ কিন্তু চলে যাবে, এই ঋণ কিন্তু চলতে থাকবে। আর কন্যা ক্ষমা করে না, কন্যা মনে রাখে, ঠিক আছে আমার সাথে খারাপ করলে ঠিক আছে। এই এই যে বিষয়টা, এটা কন্যার মধ্যে আমরা খুব দেখি। এটা নয় যে সে রিভেঞ্জ নেবে, আমার সাথে খারাপ করলে আমিও দেখিয়ে দেবো। ভাবে অনেক কিছু, অনেক কিছু ভাবে, অনেক রকম ভাবে ভাবে, বাট আলটিমেটলি কিন্তু সেটা করে না। এটা একটা ভালো গুণ। ইজিলি অ্যানোয়েড, মানে খুব সহজে তাকে রাগানো যায়, খুব সহজে তাকে বিরক্ত করা যায়। কেন এরকম হবো কেন? আমার আলাদা পার্সোনালিটি আছে, কন্যার মধ্যে আলাদা পার্সোনালিটি আছে, সেটা আমরা ধরে রাখবো। কেউ একজন এসে এটা বললো ওটা বলবো, আমি তার কথা শুনে লাফাবো কেন? আমি তো জানি আমি কেমন। এই যে টেন্ডেন্সিটা, এটা কন্যাকে আরো বেশি বাড়াতে হবে। কন্যা যাতে সহজে বিরক্ত না হয়, এই টেন্ডেন্সিটাকে বাড়াতে হবে। সহজে বিরক্ত হন বলেই তো লোকে পিএনপিসি করে, সহজে বিরক্ত হন বলেই তো পাশের তিনটে ডেস্ক আপনার নিয়ে আলোচনা করে, আর আপনি সেই আলোচনাটি শুনে কষ্ট পান, তারা সাকসেস। তাহলে আপনাকে ইজিলি সহজে বিরক্ত ভাবটা তৈরি করা যাবে না। আপনার নিয়ে একটা নেগেটিভ কথা বলেছে একজন, বলতেই পারে, বলুক না, আপনি তো জানেন আপনি কেমন। আর যখন নিজের মনের মধ্যে বিশ্বাস থাকে না, কে কি বলল বিশ্বাস করুন যায় আসে না এতে কিছু। কন্যা রাশির অন্যান্য বিষয়বস্তুগুলির মধ্যে আমরা অনেকগুলো পজিটিভিটি দেখি। এমনিতে ইমোশনকে এক্সপ্রেস করে ফেলে, সহজে ইম্পালসিভ হয়ে যায়, হঠাৎ আবেগ প্রণোদিত হয়ে যায়, এই চলো সবাই ঘুরে আসি, এই কষ্ট পেলেও কান্না করতে শুরু করে দিল। যদিও এখন কন্যা অনেক বেশি ম্যাচিওর হয়েছে। আর কন্যা বেসিক্যালি আস্তে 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 হয় কি, বাই টাইম, সময়ের সাথে সাথে তার ম্যাচুরিটি অনেকটা বাড়ে, অনেকটা বাড়ে।
আমি বলছিলাম না ওভার থিঙ্কিং, তেমনি ওভার কনফিডেন্স, যা কিছু কন্যার সব বেশ, কনফিডেন্সটাও একদম হাই, একদম সেই চন্দ্রে যাওয়ার মতো। কনফিডেন্স থাকুক, কনফিডেন্স ছাড়া জীবনে কেই বা উন্নতি করতে পেরেছে? কেউ পারেনি আজ পর্যন্ত, কেউ পেরেছে বলে তো আমার মনে হয় না। তবে কি বলুন তো, কন্যার এই over thinking and over confidence অনেক সময় ক্ষতি করে দেয় জীবনে। কনফিডেন্স থাকুক, সহজ কনফিডেন্স থাকুক, জিততে পারবো, জয় করতে পারবো, এই মেন্টালিটিগুলো থাকুক, বাট তার একটা সীমা পরিসীমা থাকুক, আদারওয়াইজ নানা রকম প্রবলেম হতেই পারে। কন্যা সাসপিসিয়াস, কিন্তু কন্যা সন্দেহ করে ফেলে, সন্দেহবাতিকতা আছে কন্যার মধ্যে সব ক্ষেত্রেই, রিলেশনশিপের ক্ষেত্রেও আমরা দেখেছি। তবে কন্যা মাকে খুব ভালোবাসে, কন্যার মাও কন্যাকে খুব ভালোবাসে, খুব মায়ের সাপোর্টার হয়। এমনিতে দেখুন সাসপিসিয়াস টেন্ডেন্সিটাকে কমানো উচিত বলে আমি মনে করি, সেটা কমাতে পারলেই ভালো। আপনাদের আমার ব্যক্তিগতভাবে মনে হয় এটা আশা রাখা উচিত যে আপনি সাসপিসিয়াস বিষয়বস্তুগুলোকে ঠিক করতে পারবেন, সন্দেহবাতিকতাকে অনেকটাই কমাতে পারবেন বলে মনে করছি। কন্যার মধ্যে একটু জাজমেন্টাল ক্ষমতা থাকে, বুঝে যায় না, বুধের এখানে বুধ তুঙ্গস্থ হয়, শুক্র নিচস্থ হয়, তো ইমোশনাল ভুল বেশি হয় কন্যার, জাজমেন্টাল খুব ধরতে পারে, এটা বলছে, কি বলছে, কি বুঝতে চাইছে, কি বলতে চাইছে, কি করতে চাইছে, রিয়েলাইজেশনটা অসম্ভব ভালো। তবে জাজমেন্টাল কিছু কিছু ক্ষেত্রে একটু ভুলও হয়ে যায় বটে, সব ক্ষেত্রে যে ঠিক হবে সেটা তো নয়, কেউই তো আর সেই ঈশ্বর নন যে সব ঠিক হবে। বাট কন্যার জাজমেন্টের মধ্যে ঠিক হওয়ার প্রবণতা থাকে বেশি, কিছু কিছু ক্ষেত্রে ভুল হতে পারে, এই জায়গাগুলোকে কিন্তু একটু নিয়ন্ত্রণ করতে হবে। দেখুন আজকে আমি অনেকগুলো দোষ ত্রুটি নিয়ে আলোচনা করলাম, এটা ঠিক, তার মানে এই নয় আপনার মধ্যে গুণ নেই, প্রচুর গুণ আছে, সেটা নিয়ে আমি আগে আলোচনা করেছি। তবে এটুকু বলি, বর্তমান পরিস্থিতি থেকে কন্যা অনেক বেটার পরিস্থিতি তৈরি করতে পারবেন, বেটার পরিস্থিতি আসবে বলে মনে করছি। দোষ ত্রুটিগুলোকে একটু সংশোধন করি, তারপরে দেখা যাক কত ভালো হয়। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।